ওপেনিংটা কিন্তু আলটিমেটলি সকলেই করবে। আমাকে নিয়ে হাসি হাসি ঠাট্টা করছে, just wait and see.
এবারে যেন ধৈর্যের বাঁধ সত্যি সত্যি ভেঙে গেল অপু বিশ্বাসের। এতদিন ধরে অপুকে নিয়ে নানানভাবে ট্রোল করা হয়েছে, অনেক বিকৃতভাবে তার ভাবমূর্তি দেখানো হয়েছে। তবে এবার যেন সব খোলস ভেঙে সামনে এলেন অপু বিশ্বাস। অপু এবার পরিষ্কার জানিয়ে দিয়েছে তাকে নিয়ে যে ধরনের স্ক্যান্ডেলগুলো রটানো হচ্ছে, যেভাবে তার বডি শেমিং করা হচ্ছে, তার ড্রেস নিয়ে কথা বলা হচ্ছে, এ বিষয় নিয়ে তিনি আগে কোনো কিছুই বলেননি। তবে এবার তিনি এই বিষয়টা সবাইকে জানিয়ে দেবেন এবং সবাই হাড়ে হাড়ে টের পাবে যে তারা কার লেজে পা দিয়েছে। অপুর এই কথা একদম ঊর্ধ্বমুখীভাবে বলেছেন তিনি। তিনি একদম পরিষ্কারভাবেই জানিয়ে দিলেন যেন তার সঙ্গে এবার যদি কেউ কোনোরকমভাবে কোনো খারাপ ব্যবহার বা বিকৃত করার চেষ্টা করে তাহলে সে তাকে ছেড়ে কথা বলবে না। পরিষ্কারভাবে তিনি আইনি পদক্ষেপ নেবেন, এটাই তার ফাইনাল ডিসিশন। তিনি বলেছেন এতদিন ধরে তিনি সব কিছু সহ্য করছেন, তবে এবার আর নয়, এবার সময় এসেছে বলার। তাই তিনি এবার নিজের পক্ষ নিয়ে তিনি নিজেকে ডিপেন্ড করে যা করতে হয় তাই করবেন বলে তিনি জানিয়েছেন। তাই সবাইকে সাবধান হতে আর একটা সুযোগ দিয়েছেন। তবে এর পরবর্তীতে যদি কেউ তাকে নিয়ে কোনো রকম নেগেটিভিটি ছড়ায় তাহলে তাকে তিনি সরাসরিভাবে আইনি হেফাজতে নিতে দুবার ভাববেন না।